আসসালামু আলাইকুম, জান্নাত পরী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জান্নাত একটি ছোট কাঁঠাল খাবে। কাঁঠালটা তার নানু তার জন্য কুমিল্লা থেকে পাঠিয়েছে। জান্নাত মহাখুশি। এখন সে কাঁঠালটা খাবে। সে চিন্তা করছে কাঁঠালটাকে কেকের মতো কাটবে। মেয়ের আনন্দ বলে কথা। সে কাঁঠালটাকে হ্যাপি বার্থডে করছে। মাশাল্লাহ, কাঁঠালটা কিন্তু খুবই ভালো পড়েছে। আমার পরিটা খুবই পছন্দ করেছে। এখন সে কাঁঠাল খাবে। কাঁঠালটা তার খুবই পছন্দ হয়েছে, তাই সে তার নানুকে লাইক দিচ্ছে। সে কাঁঠাল খাচ্ছে আর টিভি দেখছে। বাচ্চারা টিভিতে যে কি একটা আনন্দ পায়। জান্নাত পরী টিভি দেখছে আর কাঁঠাল খাচ্ছে। করোনার কারণে বাইরে তেমন যাওয়া হয় না, তাই আমার পরিটার মনটা মাঝে মাঝে খুবই খারাপ থাকে। মেয়েকে একটু আনন্দে রাখার জন্য টিভিতে কার্টুন দেখানো হয়। তার আব্বু ডিউটি থেকে চলে এসেছে। সে মোবাইলে ফোন করে বলে দিয়েছে তার জন্য ফান অ্যান্ড জয় আনতে, তাই তার জন্য ফান অ্যান্ড জয় এনেছে। সে এখন খুবই খুশি।
চকলেটের ক্রিমের সাথে।
জি, সে চকলেট মজা খুব পছন্দ করে, তাই সে আনন্দ করে চকলেট মজা খাচ্ছে। মজা আছে? মজা? সে টিভি দেখা বন্ধ করবে না, সে টিভি দেখবে, তার কাছে ভালো লাগছে, তাই সে ফান অ্যান্ড জয় খাচ্ছে আর নাচছে আর টিভি দেখছে। সবাই আমার পরিটার জন্য দোয়া করবেন।
জান্নাত তার খেলনাগুলো দিয়ে খেলাধুলা করে ক্লান্ত হয়ে গেছে। এখন জান্নাত ঘুমাবে। রাতের বেলা যখন তাকে ঘুমাতে দিলাম, সে না ঘুমিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সে আমার সাথে মজা করছে। জান্নাত পরী আমার সাথে দুষ্টামি করছে। আজকের মতো এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।